মুখেই ফের বোলপুরে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার বুধবার সকালে গাঁজা উদ্ধার হয় একশো পঁয়তাল্লিশ কেজি রাতে উদ্ধার হয় চব্বিশ প্যাকেট সোমবার গভীর রাতে বোলপুর পুরসভার চোদ্দ নম্বর বিবেকানন্দ পল্লী এলাকায় একটি বাড়ি কেজি গাঁজা উদ্ধার হয় এরপর বুধবার সকালে নাকা চেকিং সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা সুইপ ডিজায়ার গাড়ি দেখেই পুলিশের সন্দেহ হয় বোলপুরের হাটতলা অরবিন্দপল্লী এলাকায় ওই চার চাকা গাড়ির ডিকি থেকেই একশো পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয় পুলিশের উপস্থিতিতে টের পেয়েই গাড়ি চালক দুষ্কৃতীরা চম্পট দেয় গাড়িটি ইতিমধ্যেই আটক করে বোলপুর থানার পুলিশ বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় জানান দুদিনের ব্যবধানে প্রথম দিনে বোলপুরে একটি বাড়ি থেকে পঁয়ষট্টি কেজি দ্বিতীয় দিনে চেকিং চলাকালীন একশো পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে রাতে সুরিপাড়ার একটি বাড়ি থেকেও চব্বিশ প্যাকেট গাঁজা উদ্ধার হয় গাঁজা উদ্ধারের ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হয়েছে জেলা পুলিশ সহ মহকুমা পুলিশ আধিকারিক বোলপুর থানার আইসি টিম একত্রিত হয়ে উদ্ধার কার্য সম্পূর্ণ হয়েছে উৎসবের কথা মাথায় রেখেই অসাধু কিছু ব্যবসায়ী জেলাতে গাঁজা সহ নেশা নেশাদ্রব্য চেষ্টা করছে আমরা প্রতিবার জানাচ্ছি যাতে জেলার মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে জেলার বাইরে থেকে অসাধু চক্র জেলার মধ্যে নানা উপায়ে নেশাদ্রব্য প্রবেশ করাচ্ছে পুরো চক্রের তদন্ত চলছে কার্যত বোলপুর ক্রমশ গাঁজা ড্রাগস ও মাদকদ্রব্যের করিডোর হয়ে উঠেছে তিন মাসের ব্যবধানে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারে যেমন সাফল্য মিলেছে পুলিশের তেমনি বিভিন্ন উপায়ে মাদকদ্রব্য চালান হওয়ায় চক্ষু চড়কাজ হয় পুলিশ আধিকারিকদের বিও রিপোর্ট রাঙামাটি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ দুদিনে শেষ দুদিনে বোলপুর থানার অঞ্চলেতে আমরা প্রথম দিনে প্রায় ছাপ্পান্ন কেজি এবং পরের দিনে প্রায় ওয়ান ফর্টি কেজি মতো গাঁজা রিকভার করেছি প্রথম দিন একটি বাড়ি থেকে পাওয়া গেছে বিয়ে বিদ্যাসাগর বিমন্দ্রপল্লীর আর আরেকটি পরের দিন আমরা আনন্দ পল্লীর কাছে পুলিশ নাকা চেকিং করছিলো একটা খবর ছিল আমাদের কাছে সেই সময় সেই খবরকে আমরা এক্সিকিউট করে আমাদের টিম সঙ্গে এসডিপিও আইসি বোলপুর সব টিম মিলে এবং জেলা পুলিশের টিম মিলে এই গাঁজা টিম গাঁজার রিকভারি করেছে এবং আমাদের মনে হয়েছে যে উৎসবের কথা মাথায় রেখে অসাধু কিছু ব্যবসায়ী এইগুলো আমাদের জেলাতে যখনও চেষ্টা করছে তো আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে আমরা সব জায়গায় নাকা করছি পুজোর সময়তে খবর রাখছি এক্সট্রা এবং তার মাধ্যমে এই খবরগুলো আমাদের কাছে আসছে আমরা অভিযান করে এই পুজোর সময় যাতে জেলার মধ্যে বা অন্য কোনো অঞ্চলে কোনো রকম বিঘ্নিত না হয় তার প্রতিষ্ঠার ফলেই এই সমস্ত রকম বদমাশি ধরা পড়ছে এখনও আমাদের তদন্ত অত জায়গায় পৌঁছয়নি আমরা সব জায়গায় খবর নিচ্ছি আমাদের যেটা মনে হয়েছে এটা জেলার বাইরে থেকেই ঢুকছে এবং তার প্রধান কারণ হচ্ছে পুজোর সময় হচ্ছে তাদের কোনো ব্যবসার কোনো একটা বাজে লক্ষ্য আছে ফলে আমরা সেগুলো বারবার আটকাচ্ছি কখনো ঢুকে পড়ার পরে অভিযান করছি খবর পাওয়ার পরে কখনও নাকা চেকিং করে পাচ্ছি এবং আমরা মনে করছি যে পুজোর সময়তে এই অসাধু ব্যবসায়ীরা তাদের যে মূল লক্ষ্য তাতে সফল হবে না স্যার পুরো চক্রটা কীভাবে চলছে কোথা থেকে আসা হচ্ছে করা হচ্ছে কীভাবে বিক্রি হ্যাঁ তদন্তের এই এতটা এতটা তদন্ত আমি এই মুহূর্তে সবাইকে বলে উঠতে পারবো না বিকজ এটা সাব আছে আমাদের তদন্ত এখনও শেষ হয়নি আমরা এখনো পুরো চক্রটার যে পুরো যে ম্যাপিং আপনারা বলছেন সেই ম্যাপিংয়ে আমরা এখনও সবটা যে হাতে পেয়েছি এমন নয় জিজ্ঞাসাবাদ চলছে আমরা এখনও রেড করছি ফলে আমরা খুব শিগগিরই আপনাদের কাছে পরবর্তী পয়েন্টগুলো বলার জন্য রেডি হয়ে যাবে আমি এখনই বললাম তদন্ত আমাদের যে পর্যায়ে আছে সেখানে আমরা এই মুহূর্তে কোনো কল দিতে পারছি না তবে খুব শীঘ্রই চক্রটিকে আমরা বাস্ট করব এবং আপনাদের কাছে নিয়ে আসবো বোলপুরে একের পর এক এই যে বিপুল পরিমাণে উদ্ধার এটা কি বোলপুরটাকে হিসেবে ব্যবহার করা হচ্ছে সেরকম বলবো না আমি সারা বছর চলছে এমন তো নয় আমার যেটা মনে হয়েছে পুজোর কথা মাথায় রেখে অসাধু ব্যবসায়ীরা এবং কোনো একটা পার্টিকুলার চক্র এটার মধ্যে কাজ করতে চেষ্টা করছে কিন্তু যেহেতু পুলিশের এই সময়তে খুব বেশি অ্যালার্ট থাকি আমরা ডবল অ্যালার্ট থাকি বলা যায় নাকা চেকিং করা হয় বাড়িতে অভিযান করা হয় ফলে ধরা পড়ছে খুব বেশি পরিমাণে এরা এখনও করিডর করছে কিনা সেই জায়গায় তদন্ত আমাদের এখনও যায়নি তবে পুজোর সময়তে কোনো যদি বিঘ্নিত না হয় তাই জন্য আমরা এটা প্রতিষ্ঠা করে পুজো নয় তিন মাস ধরেই ব্যাপারটা চলছে একদমই ঠিক কথা এবং এটা আমি মনে করছি যে এদের প্রত্যেকেরই একটা ব্যবসার একটা অ্যাঙ্গেল আছে এবং যেটা এখন ধরা বেশি পড়ছে আমার ধারণা হচ্ছে এটা সারা বছর চললে সারা বছর খবর থাকতো পুজোর কথা মাথায় রেখে উৎসবের কথা মাথায় রেখে এরা করছেন এবং এর পরবর্তীকালে রেড হবে এবং আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি আর কোনো তথ্য পাই আমরা আপনাদের জানাব